হয়েছিল, তা হলো বিতানাতান সালেহা, লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম, তোমাদের ইমানদার ভাই বন্ধু ছাড়া কাউকে কারোর সাথে বন্ধুত্ব স্থাপন করো না। লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া, মুমিনেরা যেন কাফেরকে বন্ধু না বানায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা মাসালু জালিসিস সালেহি ওয়া জালিসিস সুই ফি কানাফিকিল কাহামিলিল মিসকি ওয়া নাফিকিল কির। ভালো বন্ধু আর খারাপ বন্ধুর দৃষ্টান্ত হলো লোহার কামার আর আতর বিক্রেতার মতো। এ হাদিসের ব্যাখ্যা বহুদিন বলেছি। লোহার কামার কেউ থাকলে মন খারাপ করার কিছু নাই, কারণ দাউদ আলাইহিস সালাম ছিলেন লোহার কামার। এখানে লোহার কামারকে খাটো করা হয়নি, লোহার কামারের ওখানে বসে থাকা যাবে না এটা বলা হলো। মুচির দোকানে জুতা সেলাই করতে হবে, ওখানে বসে গল্প করার সময় নেই। জুতাটা দিয়ে আমার কাজ আমাকে করতে হবে, জুতা সেলাই করা হয়ে গেলে আবার নিয়ে চলে আসতে হবে। দুনিয়ার সব জায়গায় আপনাকে যেতে হবে। মুসলিম কাফের বেদিন দিনদার সবার সাথেই আপনার চাল চলন আছে, কাজকর্ম আছে। আপনার কাজ আপনি সেরে চলে আসবেন। বন্ধুত্ব করবেন তার সাথে যার ভিতরে এলেম আছে, যার ভিতরে আমল আছে। আমলওয়ালা বন্ধু, এলেমওয়ালা বন্ধু সবসময় আপনাকে ভালো কথা বলবে। আমলওয়ালা বন্ধু, এলেমওয়ালা বন্ধু সবসময় আপনাকে ভালো কথা বলবে। আমলওয়ালা বন্ধু, এলেমওয়ালা বন্ধু সবসময় আপনাকে ভালো কথা বলবে। মুসলিম জাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাবকে সংশোধন করলেন একজন মহিলা। পাগলিকে রজম করার অর্ডার যখন দিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানা করলেন, পাগলিকে রজম করেন কি করে আপনি? ও তো পাগল নি, ওর তো ব্রেন শর্ট, ও তো শাস্তি হয় না। এমন বন্ধু হবে যেই বন্ধু আপনাকে সমস্যার সময় ডাইরেক্ট বলবে এই কাজ ঠিক হচ্ছে না, স্টপ। আজকে বর্তমান জামানা yes madam, no madam, yes sir, no sir. আল্লাহর কসম, যে যে দলে থাকে সেই দলের নেতা বা নেত্রীর বিরুদ্ধে একটা টু শব্দ করার অনুমতি তার নেই, একটা ভালো পরামর্শ দেওয়ার অনুমতিও নেই। খালি বলতে yes sir, no sir, yes madam, no madam. সাহেব কহেন চমৎকার, সে চমৎকার। মুসাহেব কহেন চমৎকার তো হতেই হবে, হুজুরের মতে অমৎকার।
মহারাজা যা বলেন গোটা দেশ তাই বলে। চলছে এইভাবে মুসাহেবি। আল্লাহ পাক বললেন, লা তাত্তাখিযু বিতানাতাম মিন দুনিকুম। বহু মানুষের জীবন ধ্বংস হয়ে গেছে খারাপ মানুষের সাথে চলার কারণে। খারাপ মানুষ সব সময় খারাপের প্রভাব আপনার উপরে ফেলবে। যে লোক সুদি ব্যাংকে চাকরি করে, ওই সুদি ব্যাংকের ওই অফিসারের থেকে আপনি দূরে থাকেন, একদিন না একদিন আপনাকে সুদ খাওয়াই ছাড়বে। যে লোক স্মোকিং করে, ড্রিঙ্কিং করে, ওর থেকে দূরে থাকুন, একদিন না একদিন আপনাকে স্মোকার বানাই ছাড়বে। আর যদি না বানায়, কমস কম ধোঁয়াটা এসে নাকে লাগবে, আপনি এফেক্টেড। বেদাতির সাথে চলতে চলতে একদিন বেদাতটা আপনার কাছে সহজ হয়ে যাবে। গত পরশু দিন মাগরিবের সালাত আদায় করছেন এক মসজিদে, খুব সুন্দর সালাত আদায় করলেন, ইমাম সাহেব খুব ভালো মানুষ। অনেকক্ষণ বসে রইলেন। আমি ভাবলাম যে বসে রইল, মুনাজাত করে না কেন, হাত ডলে না কেন, আল্লাহুম্মা আমিন বলে না কেন। তারপরে দেখলাম যে কৌটা চলছে, মানে অনুদানের টাকার কৌটা চলছে। কৌটাটাও মাথা না পৌঁছা বন্ধ, আমিন বললে সবাই যে হাত তুলে ফেলে, তো পয়সা দিবে কিনা, ওই জন্য বিলম্ব। মনে মনে ভাবছিলাম বোধহয় সুন্নতি তরিকায় দোয়া দরুদ পড়বে না। কৌটা যেই শেষ হয়ে গেল, সেই হাত জ্বলা শুরু, আল্লাহুম্মা আমিন। আর আমিও উঠে দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে জুতা জোড়া হাতে করে বের হওয়ার চিন্তা করতেছি। লোকেরা বলল যে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, ওখানে বসে থাকার সুযোগ নেই তো। যেখানে নবীকে অপমান করা হয় ওখানে ঠান্ডা মাথায় বসে থাকার অনুমতি কারণ নাই। কমস কম আপনি দাঁড়ায় যাবেন। গোটা মসজিদ লোক দেখলো যে একটা লোক মুনাজাত না করে দাঁড়ালো, তার মানে নবীকে অপমান করা হাত থেকে আপনি বাঁচলেন, আপনি ঘাপটি মেরে বসে রইলেন, বুঝা তো গেল না। এটার নাম হলো নীরব বিপ্লব, নীরব প্রতিবাদ। বেদাতির সাথে চলতে চলতে মানুষ একদিন বেদাতি হয়ে যাবে। খারাপ মানুষের সাথে চলতে চলতে মানুষ একদিন খারাপের প্রভাবে পড়বে। সঙ্গী সাথী বড় ভয়ানক জিনিস। গুলু এবং তাতার রূপ সঙ্গী সাথীর কারণে আসে যায়। বহু মানুষ কুপরামর্শ দিয়ে ভালো মানুষকে খারাপ বানিয়ে ফেলে।